একটা লড়াই আসবে এই দেশের মাটিতেই এটা আমাদের ভবিষ্যৎ বাণী না এটা আমাদের দূরদর্শিতার আলোকে বলছি একটা তো লড়াই দেখছেন প্রকাশ্য কুফুরির সাথে তাওহিদের লড়াই একটা লড়াই দেখছেন না প্রকাশ্য কুফুরির সাথে কিসের লড়াই তাওহিদের সামনে একটা লড়াই দেখবেন মডারেট মডারেট ইসলামের সাথে প্রকৃত ইসলামের লড়াই নতুন একটা ব্যাটল দেখবেন সমাজের মধ্যে চলবে কথায় কলমে টকশোতে ময়দানে ওয়াজমাফিলে সব জায়গায় দেখবেন একটা নতুন ব্যাটল সামনে আসবে মডারেট ইসলাম মানে সুশীল মার্কা ইসলাম বুঝেন নাই সুশীল মার্কা পশ্চিমা আদলের এক ইসলাম পশ্চিমাদের সন্তুষ্টি সাধনকারী ইসলাম এবং যে ইসলামটাকে ওরা প্রমোট করবে এর সাথে একটা লড়াই দেখা যাবে যারা নবী মুহাম্মদ সাল্লাসলাম এবং সাহাবিদের সেই সিরাতের আদলের ইসলাম মানে এইটার সাথে একটা কনফ্লিক্ট সামনে দেখবেন আপনারা দেখে নিয়ে নিন কারণ আমরা খুব গভীরভাবে অবজার্ভ করছি বিষয়গুলো যে যারা এতদিন পর্যন্ত সুযোগ সন্ধানী ছিলেন তারা এখন মডারেট ইসলামের দীক্ষায় দীক্ষিত হচ্ছে এই ইসলাম দিয়ে আল্লাহর জমিনে দিন কায়েম হবে না ইসলামে আল্লাহর জমিনে দিন কায়েম করতে হলে সাহাবীদের ইসলাম নিয়ে আসতে হবে বাংলার জমিনে আর সাহাবিদের ইসলাম শুধু আমরবিল মাহরুফের ইসলাম ছিল না এখানে নাহি আলী মুমকারও ছিল মানে আপনারা হয়তো বোঝেন নাই মানে শুধু সৎ কাজে আদেশের ইসলাম ছিল না বরং অসৎ কাজে নিষেধের ইসলামও ছিল শুধুমাত্র আমরা ভালো ভালো কথা বলবো অন্যায় নিষেধ করব না শুধুমাত্র কথা কথা আল্লাহর জমিনে না প্রয়োজনে আমরা জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে যাব না জালেমের বিরুদ্ধে প্রতিবাদ করব না এই রকম ইসলাম এই রকম মানহাস দিয়ে আপনি বাংলাদেশের জমি জমিনে দিন কায়েম করতে পারবেন এখন কথা হচ্ছে আমি অনেক গভীরে চলে যাচ্ছি যুবক ভাইদেরকে বলছিলাম নামাজের সাথে তেলাওয়াত ধরে রাখেন আসকার ধরে রাখেন ওলামা নামের সহবত ধরে রাখেন এবং এবং প্রকৃত ইসলাম আর এই প্রোটেস্টন ভার্সন অফ ইসলাম মডার ইসলাম এর পার্থক্য বোঝার চেষ্টা করবেন ইসলাম শিখবেন আল্লাহ তার রসুল এবং সাহাবিদের কাছ থেকে ইসলাম আমাকে পশ্চিমাদের কাছ থেকে শিখতে হবে না ভারতের কাছ থেকে শিখতে হবে না এই সুশীলদের কাছ থেকে শিখতে হবে না এই মোনাফেক মার্কা বুদ্ধিজীবীদের কাছ থেকে শিখতে হবে না ইসলাম শিখব কোথেকে সাহাবিদের কাছ থেকে কাদের কাছ থেকে এবং সিরাত থেকে আমি দলিল নিব কোথা থেকে দলিল নিব সিরাত থেকে কোরআন থেকে এবং সুন্না থেকে আমি দলিল নিব আমি পশ্চিমাদের থেকে দলিল নিব না একটা বিষয়ে স্পষ্ট মনে রাখবেন ওরা যে ইসলামটাকে প্রমোট করবে নিঃসন্দেহে সেই ইসলামের মধ্যে আবদুল্লা বিন মুনাফ আব্দুল্লাহ বিন উবায়ের একটা মানহাজ থাকবে ওদের ইসলামের সাথে আব্দুল্লাহ বিন উবায়ের মানহাজ জড়িত থাকবে খবরদার এই পা দিবেন না আল্লাহকে আপনাদেরকে হেফাজত করে নামিন এরপরে আসেন যে পয়েন্টটা নিয়ে আমি এদিকে চলে আসছি যে আমাদের সমাজের এই সংকটগুলা যে বড় বড় লেভেলের সংকটগুলো এইগুলোকে যদি আমরা দূর করতে চাই তাহলে আল্লাহর কসম করে বলছি রাষ্ট্র ব্যবস্থায় পরিপূর্ণ ইসলাম কায়েম না হওয়া পর্যন্ত আমরা পরিপূর্ণ স্বাধীনতা অর্জন করতে পারব না এটা একদম নিজের মধ্যে সুরা ফাতিহার মতো মুখস্থ করে নেন যতই আমরা জনবল দেখাই না কেন যত মাহফিল করেন যত প্যান্ডেল নিয়ে আসেন হ্যাঁ যত আপনি স্লোগান দেন আর তো অনেক কিছু করছি আমরা ঠিক আছে কাজ তো ভালো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই বাট এই কাজগুলো এই কাজগুলো হাটা পড়ে যাবে যদি উপরের লেভেল ইসলামকে নিতে না পারি আমরা এমন কি মসজিদের মধ্যেও আমরা স্বাধীন থাকতে পারবো না যদি আমরা রাষ্ট্র ব্যবস্থা ইসলামকে নিতে না পারি গত দশ বছর দেখেন নাই জুমার খুদ্ কি দেওয়া হবে সেটার উপরে চাপ প্রয়োগ করা হয়েছে ওয়াজ মাহফিলে কি বলবেন কি বলতে পারবেন না তার উপরে আপনাকে নজরদারি করা হয়েছে আমরা তো এমন একটা হালত ছিলাম যে বাসায় ঘুমালেও বাসার বাইরে ওই গোয়েন্দা সংস্থার লোকজন বসে থাকতো কোথায় যায় কি করে কার সাথে ফোনে কথা বলে কে তাকে কল দেয় যে কল দিল তার সাথে কি সম্পর্ক আমাদেরকে কল দিলে তো মানুষই বিপদে পড়তো আর কি কল দিয়ে তারাই বিপদে পড়তো কার সাথে দেখা করে কে বাসায় আসতেছে কে যাচ্ছে এই যে একটা মনে আছে দাজ্জাল যে দ্বীপে বন্দী আছে একটা হাতিস আছে না একটা ওই যে তামিম তামিম দারি রাজি আল্লাহ হাদিস প্রথমে একটা প্রাণীর সাথে দেখা হয় সেই প্রাণী জিজ্ঞাসা করে যে তোমরা থেকে আসছো মনে আছে হাদিসটা তো ওই প্রাণী নিজের পরিচয় দিয়েছিল কি যে আমি জাসাস আমি কে জাসা আসা আমি কে জাসা আসা আমি হচ্ছে গোয়েন্দা জানি না হাদিসের আসলে তাবিল এখন আমার জানা নাই আল্লাহ ভালো জানেন আমি এখনও শিখছি কিন্তু এখন খেয়াল করে দেখেন পুরা যে সভ্যতাটা চলছে এরা যেভাবে আলোহিতপন্থী মুসলিমদেরকে এইভাবে গোয়েন্দা সংস্থাদের আওতায় নিয়ে আসছে উঠতে বসতে চলতে ফিরতে তারা আপনাকে নজরদারির মধ্যে রাখতেছে ঠিক তাজ্জালের ওই য্যাসাসার মতো ঠিক তাজ্জালের য্যাসাসার মত আল্লাহ যাই হোক কথা হচ্ছে যে আপনি আমি মসজিদেও স্বাধীন থাকতে পারবো না যদি আমরা উপরের লেভেলের ইসলামকে নিতে না পারি শক্তিশালী হতে না পারি